এই তো আমি পিতার সরোবরে এসেছি। এই সরোবরে স্নান করে আমি লোহার কড়াই রন্ধন করব। আমি স্নান করিব চাঁদ বাঁধা পুকুর ঘাটে, মা দিয়েছে কাঁচা হলুদ বেটে। আমি স্নান করিব চাঁদ বাঁধা পুকুর ঘাটে, মা দিয়েছে কাঁচা হলুদ বেটে। আমি তেল মাখিব, আমি সাবান মাখিব, তলের জল ওপর করে সাঁতার কাটিব। আমি তেল মাখিব, আমি সাবান মাখিব, তলের জল ওপর করে সাঁতার কাটিব। সাবান মাখবো গো ঘষে ঘষে, এবার যাব শ্বশুরের দেশে। সাবান মাখবো গো ঘষে ঘষে, এবার যাব শ্বশুরের দেশে। এই তো আমি স্নান করেছি, এখন আমি বাড়ি ফিরে যাই। এ কি, কে মা তুমি আমার পথ ঘেরে বসে রয়েছো?
বেহুলা, আমি একজন বৃদ্ধ ব্রাহ্মণী, আমাকে একটু সরিয়ে দিবি?
না মা না, আমি যে স্নান করেছি, আমি তোমাকে ছোবো না।
বেহুলা, তোর এতই গরব।
গরব করবো না তো কি গরবের বেনি বেঁধেছি, পিতার পুকুরে স্নান করেছি, তোর বাবার কি। গরব করবো না তো কি গরবের বেনি বেঁধেছি, পিতার পুকুরে স্নান করেছি, তোর বাবার কি।
বেহুলা গরব করিস না, ও তোর পিতার সরোবরে বিয়ে রাতে পতি মরবে লোহার বাসর ঘরে।
না মা না, ও কথা বলো না মা, তুমি ও কথা বলো না।
বেহুলা গরম করিস ও তোর পিতার সরোবরে, বিয়ে রাতে পতি মরবে লোহার বাসর ঘরে।
না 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 না, তুমি ও কথা বলো না মা, ও কথা বলো না। মাতাকে তুমি গো আমি চিনিতে না পারি, কেমনে পড়িল গায়ে পায়ে ছিটা পালি। মাতাকে তুমি গো আমি চিনিতে না পারি, কেমনে পড়িল গায়ে পায়ে ছিটা পালি। বধর যন্ত্রণা মাগো কেমনে সইব, নিশ্চয়ই তোমার চরণে এ প্রাণ ধরিব।
না বেহুলা,
বধর যন্ত্রণা মাগো কেমনে সইব, নিশ্চয়ই তোমার প্রাণে ও প্রাণ ধরিব। মা, তোমার এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও মা, তোমার এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও।
না বেহুলা, আমি যে অভিশাপ দিয়েছি তার ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমি তোকে যাওয়ার সময় একটি উপায় বলে দিয়ে যাচ্ছি।
কি উপায় মা?
লোহার বাসর ঘরে তোমার স্বামীকে সর্প দংশন করবে, সর্প দংশনে সে মারা যাবে।
মা
তারপর তোমার স্বামীকে নিয়ে 6 মাসের জন্য কলার মান্দাসি করে ওই গাঙ্গুটির নদীতে ভেসে যাবে। ভেসে যেতে যেতে রয়েছে কৈলাস, সেখানে রয়েছে দেবাদিদেব মহেশ্বর। তার কাছে গেলে তুমি তোমার পতির জীবন ফিরে পাবে।
বেশ, তাই হোক মা, তোমার ইচ্ছা পূর্ণ হোক। এখন আমায় আশীর্বাদ করো মা, আমি যেন অনায়াসে লোহার কলায় রন্ধন করতে পারি।
আমি তোকে আশীর্বাদ করছি, তুই অনায়াসে লোহার কলাই রন্ধন করতে পারবি।
দয়া করো মা শঙ্করী, দেখা দাও বিষহরি, আমি যেন লোহার কলায় রন্ধন করতে পারি। দয়া করো মা শঙ্করী, দেখা দাও বিষহরি, আমি যেন লোহার কলায় রন্ধন করতে পারি। এই তো আমি লোহার কলায় রন্ধন করেছি, এখন আমি বাড়ি ফিরে যাই।
সওদাগর বাবু আসুন আসুন সওদাগর বাবু।
দেখি মাইক্রোফোন দাও। ও কোনটা কোনটা শর্ট খায়?
কে এলো সাহেব এলে মহাশয়? এখনো পর্যন্ত আপনার কন্যা বেহুলা তো এলো না।
শর্ট খায় কোনটা? শর্ট খায়নি তো?
তাহলে কি বেহুলা মা বেহুলা?
না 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 সওদাগর বাবু কথা বলবেন না।
তাহলে ডাকুন ডাকুন আপনার মেয়েকে ডাকুন।
বেহুলা বেহুলা,
তোমরা যে দেখো গো সকল সভাজ, আজ আমি লোহার কলায় করেছি রন্ধন।
মহারাজ, বেহুলা মা পেরেছে। হ্যাঁ, রন্ধন করেছে, রান্না করতে পেরেছে।
তোমরা যে দেখো গো সকল সভাজ, আজ আমি লোহার কলায় করেছি রন্ধন।
দেখে মা বেহুলা, তুমি লোহার গলায় রন্ধন করেছ।
দেখুন দেখুন,
দেখে লড়াই ভালো করে দেখো তো।
আগে
কি হলো?
মহারাজ বড্ড গরম।
গরম তো হবে।
আরে এক্ষুনি রান্না করেছে, গরম হবে না? তবে মহারাজ সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
মহারাজ তবে হয়েছে, একটু লবণ কম হয়ে গেছে।
হ্যাঁ। ও, লবণ কম হয়ে গেছে।
আগে হ্যাঁ,
শোনো নারায়ণ, ছেলে মানুষ পর পর সব ঠিক হয়ে যাবে।
ও ঠিক হয়ে যাবে।
আচ্ছা মা বেহুলা, তুমি এখন এসো মা।
বেশ, তাই যাচ্ছি।
সাই সদাগর মহাশয়, ধরে এবারে বিয়ের দিনটা তো ধার্য করলেই ভালো হতো। গণক ঠাকুর, আপনি পাঁজি দেখে বলুন বিয়ের দিন ধার্য করুন।
আদেশ করুন। তাই করছি মহারাজ, তাই করছি, আমি দেখছি দেখছি। মহারাজ, আমি পাজি দেখে একটা দিন আমি খুঁজে পেয়েছি। দিন হলো ওই 30 চৈত্র সোমবার শুভ বিবাহ হইবে।
আপনি কি পাগল হয়ে গেছেন যে 30 চৈত্র কেন? বৈশাখের মধ্যে। আপনি ভালো করে দেখুন।
থুড়ি থুড়ি থুড়ি। আরে এ তো পড়া চৈত্রে হিন্দু ঘরে বিয়ে, আমি কি ভুল করলাম? না না না, এবার ঠিক করে দেবো, ঠিক করে দেবো। সদাগর বাবু, একটা শুভ দিন পেয়ে গেছি গো, শুভ দিন পেয়ে গেছি। হ্যাঁ, ওই যে আগামী সাল আসছে না, 32 সাল, 1432 সাল, ওই পয়লা বৈশাখ মঙ্গলবার শুভ বিবাহ হইবে।
বলুন। হ্যাঁ হ্যাঁ, বাহ, ভালো সুন্দর কথা। তাহলে ওই পয়লা বৈশাখ শুভ পরিণয়ের জন্য প্রস্তুত থাকবেন সাই সদাগর মশাই। এবারে আপনি অনুমতি করুন, আমরা আসছি। তাহলে ওই পয়লা বৈশাখ আমার পুত্র লক্ষ্মীন্দর আপনার কন্যা মা বেহুলার সঙ্গে শুভ পরিণয় হবে, এই কথাই থাকলো। নমস্কার। চলো নারায়ণ, চলো কনক।
আসো, চলুন।
লড়াই শোনো লড়াই, সাহেবের সৌদাগরকে তো আমরা কথা দিয়ে এসেছি পয়লা বৈশাখ মঙ্গলবার আমার পুত্র লক্ষিন্দরের বিবাহ, কিন্তু তার আগে তুমি কি ভুলে যাচ্ছ যে ওই জ্যাক মুড়িকানির সঙ্গে আমার বিবাদ, ও যাতে আমার কোনো ক্ষতি করতে না পারে তার জন্য এই মুহূর্তে তুমি বিশ্বকর্মার বাড়িতে যাও, বিশ্বকর্মাকে গিয়ে আমার আদেশ জানাবে এই মুহূর্তে সাঁতালি পর্বতে একটা সুচারু লৌহ বাসর ঘর নির্মাণ করে দিতে হবে।
বলুন মহারাজ, বলুন। আগে হ্যাঁ, আগে হ্যাঁ, তার আগে হ্যাঁ, তার হ্যাঁ গিয়ে ঠিক আছে, ঠিক আছে।
বলবে এটা চাঁদ সওদাগরের আদেশ।
না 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 না, আর দেরি করে কাজ নেই। একবার বিশ্বকর্মার বাড়ি যাই, বিশ্বকর্মাকে সব কিছু বুঝিয়ে বলে আসি, সে সাঁতালি পর্বতে লোহার বাস তৈরি করে দেবে। ওই বিশ্বকর্মা বাড়িতে আছো?
হ্যাঁ, আমি বাড়িতে আছি।
ওই বিশ্ব।